আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন। তো এখানে এই 5 নম্বর প্রশ্নটা হচ্ছে সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন। উদ্দীপকে বলা আছে যে 25 বছর বয়সের 50 কেজি ভরের একজন নভোচারী 100 মিটার দৈর্ঘ্যের ও 1000 কেজি ভরের নভোযানে চড়ে এত বেগে মহাশূন্যে ভ্রমণরত অবস্থায় দৈর্ঘ্য বরাবর এত মিটার স্কোয়ার, দৈর্ঘ্য বরাবর এত মিটার স্কোয়ার, তার মানে বোঝাচ্ছে যে এটা দৈর্ঘ্যের মান, এটা প্রস্থের মান। দৈর্ঘ্য বরাবর সে কিন্তু খেয়াল করছে দৈর্ঘ্য বরাবর, মানে ভ্রমণ করছে দৈর্ঘ্য বরাবর, কিন্তু এখানে যেহেতু দুইটা দেওয়া আছে তাহলে দৈর্ঘ্য বাই প্রস্থ, মানে এভাবে পড়া হয় দৈর্ঘ্য বাই প্রস্থ, তাহলে এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য বরাবর এত আকারের একটি মাঠকে অতিক্রম করছেন, আলোর বেগ হচ্ছে এত। তা আমি বিষয়টা বোঝাই, আগে বোঝেন, আপনারা সমাধান দেখলে তো সমাধান করতেই পারবেন, কিন্তু ঘটনাটা কি এটাকে বুঝতে হবে, আগে বিষয়টা বোঝেন তারপর আপনারা সমাধান করবেন আর কি, দেখিয়ে দেবো সেটা করে নেবেন আর কি। ঘটনাটা কি সেটাকে বোঝেন। এখানে কি বলা আছে যে ফার্স্টে কি 25 কেজি ভরের মানে 25 কেজি বয়সের 50 কেজি ভরের একজন নভোচারী 100 মিটার দৈর্ঘ্যের, আচ্ছা নভোচারী আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই নভোচারী, নভোচারীর ভর দেওয়া আছে কত, মানে সে 25 বছর বয়সে 50 কেজি ভরে, তাহলে নভোচারীর ভর হচ্ছে 50 কেজি। এই নভোচারীর ভরটা কত, 50 কেজি। তো একজন নভোচারী 100 মিটার দৈর্ঘ্যের ও 1000 কেজি ভরের নভোযানে, তাহলে এটা ধরে নেবো আমরা হচ্ছে সেই নভোযান, এটা কি ধরে নেবো, এটা হচ্ছে সেই নভোযান, এটা হচ্ছে সেই নভোযান। তাহলে এই নভোযানের দৈর্ঘ্য দেওয়া আছে কত, 100 মিটার দৈর্ঘ্যের, কিন্তু এই নভোযানের দৈর্ঘ্যটা কত, এই লেন্থটা হচ্ছে কত 100 মিটার। এই যে নভোচারী 100 মিটার দৈর্ঘ্যের ও 1000 কেজি ভরের, তার মানে এই নভোচারীর যে ভর সেইটা হচ্ছে কিন্তু 1000 কেজি, সেইটা কি, সেইটা কিন্তু 1000 কেজি। তাহলে নভোচারীর যে ভর সেটা কত, সেটা হচ্ছে 1000 কেজি। ভরের নভোযানে চড়ে এত বেগে, তাহলে নভোচারীর যে বেগটা সেটা দেওয়া আছে কত, 0.7 c। এত বেগে মহাশূন্যে যাচ্ছে, এত বেগে কোথায় যাচ্ছে, মহাশূন্যে যাচ্ছে, পৃথিবী থেকে কিন্তু মহাশূন্যের দিকে যাচ্ছে। মহাশূন্যে ভ্রমণরত অবস্থায় দৈর্ঘ্য বরাবর এত, সে কোন বরাবর দেখছে, দৈর্ঘ্য বরাবর এত আকারের একটি মাঠকে অতিক্রম করছে। তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই মাঠ, এটা হচ্ছে আমার সেই মাঠ, মাঠকে কি দৈর্ঘ্য বরাবর, তার মানে সে এই বরাবর, এই বরাবর কি থাকে দৈর্ঘ্য, এই বরাবর থাকে কত দৈর্ঘ্য, তাহলে এই বরাবর সে একটা মাঠকে অতিক্রম করছে আর কি। আর এই বরাবর থাকে প্রস্থ যেটা হচ্ছে 50, এই বরাবর কি থাকে সেটা হচ্ছে 50। তাহলে কি 25 বছর বয়সে 50 কেজি ভরের একজন নভোচারী 100 মিটার দৈর্ঘ্যের ও 1000 কেজি ভরের নভোযানে চড়ে 0.7 সি বেগে গতিশীল 0.7 সি বেগে মহাশূন্যে ভ্রমণরত অবস্থায় দৈর্ঘ্য বরাবর এত আকারের একটি মাঠকে অতিক্রম করছেন। তাহলে এই নভোচারী নভোযানে করে এত আকারের একটি মাঠকে অতিক্রম করছেন দৈর্ঘ্য বরাবর, সে কিন্তু অতিক্রম করছেন কোন বরাবর, দৈর্ঘ্য বরাবর আর কি, মানে এই বরাবর সে অতিক্রম করছে আর কি। তো গ নম্বর বলছিল যে স্থির অবস্থা সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থায় ভর কত হবে। নভোচারীর কিন্তু ভালো করে বুঝতে হবে কিন্তু যে নভোচারীর যে স্থির অবস্থা সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থায় ভর কত হবে, নভোচারীর গতিশীল ভর চাইছে কিন্তু নভোচারীর গতিশীল অবস্থায় ভর কত হবে।
তাইলে যেহেতু ভরের বিষয়টা আসছে, তাহলে আমরা ভরের ক্ষেত্রে যে সূত্রটা জানি সেটা হচ্ছে এম সমান সমান কি জানি যে M naught by root over one minus V square by C square. এখন নভোচারীর যে ভরটা, এই যে নভোচারীর ভর কিন্তু 50 কেজি, আমরা কিন্তু লিখে নিচ্ছি। নভোচারীর যে ভরটা, এটা কিন্তু নভোচারীর স্থির অবস্থায় ভর। এই ভরের কি পরিবর্তন হবে না, তাহলে নভোচারীর স্থির অবস্থায় ভর দেওয়া আছে। আমাদের কাছে যে ভরটা দেওয়া আছে সেটা কিন্তু নভোচারীর স্থির অবস্থায় ভর। তাহলে স্থির অবস্থায় ভর এটা হচ্ছে এম not. আপনারা লিখেন, এভাবে লিখবেন যে স্থির অবস্থায় নভোচারীর ভর এম not, স্থির অবস্থায় নভোচারীর ভর এম not সমান সমান কত 50 কেজি। এই যে নভোচারীর ভর হচ্ছে 50 কেজি। আর গতিশীল অবস্থায় যে নভোচারীর যে ভর সেটা আমাদেরকে বের করতে হবে, সেটা হচ্ছে হট। আপনারা এভাবে লিখবেন যে এই কি লিখবেন যে চলন্ত অবস্থায় নভোচারীর ভর, চলন্ত অবস্থায় নভোচারীর ভর এম সমান এত। আর এটা কত বেগে যাচ্ছিল, বেগটা কত, বেগ সমান সমান কত 0.7 সি, এই যে 0.7 সি। এখন এই মানগুলো বসায় দিলে আমরা হচ্ছে কি পাবো, আমরা পাবো হচ্ছে যে স্থির অবস্থার সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থার ভর, স্থির অবস্থার সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থার ভরটা পেয়ে যাব। তাহলে এম সমান সমান বসায় দিই, এম নটের মান কত 50 বাই কত রুট ওভার 1 মাইনাস এই যে V square by C square কি আমরা একবারে লিখতে পারি না। আচ্ছা ভির মান কত, ভির মান হচ্ছে 0.7 সি আর নিচে হচ্ছে সি, এটার পুরোটার উপর হোল স্কয়ার। এটা কিভাবে হলো, এই যে দেখেন V square by C square, তাহলে এটাকে একবারে লেখা যায় কি V by C whole square লেখাই যায়, কারণ দুইটার উপর স্কয়ার আছে এই জন্য একবার স্কয়ার দিতে পারি। ভি মানে কত আবার 0.7 সি, তার নিচে আবার এই সি, তাহলে পুরোটার উপর হোল স্কয়ার। তাহলে এই সি এই সি কাটাকাটি গেলে এখান থেকে থাকে কত 0.7 হোল স্কয়ার, হ্যাঁ এটা থাকে। তাহলে আমরা এটা এখানে লিখি যে এম সমান সমান কি লিখবো যে 50 বাই কত root over 1 minus 0.7 এইটার উপর হোল স্কয়ার। তাহলে দেখি এখান থেকে কত আসে, আমরা একটু হিসাব করে দেখি। আর root of 1 minus first bracket 0.7 whole square, তো এখান থেকে পাচ্ছি হচ্ছে এটা। তো যাই হোক 1 মাইনাস অ্যান্সার, 1 মাইনাস হচ্ছে অ্যান্সার, তো এইটা পাচ্ছি। তখন এটাকে আমরা কি করবো, রুট করে দিলাম, রুট অ্যান্সার, তো পাচ্ছি হচ্ছে এইটা। তো এটাকে কি 50 ভাগ অ্যান্সার করবো, 50 ভাগ হচ্ছে অ্যান্সার। তাহলে দেখেন কত আসছে, এখান থেকে পাচ্ছি কত, এখান থেকে পাচ্ছি হচ্ছে 71.42, 71 পয়েন্ট কত 42 কেজি, 71.42 এত কেজি। তাহলে আমরা লাস্টে লিখে দিব এভাবে, যে প্রশ্ন যেভাবে বলা থাকবে সেভাবে লিখে দিব যে স্থির অবস্থা সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থায় ভর কত 71.42 কেজি। স্থির অবস্থা সাপেক্ষে নভোচারীর গতিশীল অবস্থার ভর হচ্ছে 71.42 কেজি। এটা আমরা এখন আমরা ঘ নম্বর প্রশ্ন দেখবো। ঘ নম্বর প্রশ্ন কি বলা আছে আসলে একটু খেয়াল করি, চিত্রটা লাগবে, এখান থেকে দেখবো আর কি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে নভোচারী কর্তৃক চলন্ত অবস্থায় মাঠের আকার বর্গাকার দেখার সম্ভাবনা আছে কি, গাণিতিক বিশ্লেষণের সাথে যাচাই করো। নভোচারী কর্তৃক চলন্ত অবস্থায় মাঠের আকার সে বর্গাকার দেখতে পারবে কিনা সেটা প্রমাণ করতে হবে। নভোচারী চলন্ত অবস্থায় মাঠের আকার বর্গাকার দেখতে পারবে কিনা, তাহলে নভোচারী কিন্তু চলন্ত, তাই না? সে কোন বরাবর চলন্ত, সে কিন্তু দৈর্ঘ্য বরাবর মাঠটাকে অনুভব করছে, কোন বরাবর, দৈর্ঘ্য বরাবর মাঠটাকে দেখছে আর কি। তার মানে সে চলন্ত, সে দৈর্ঘ্য বরাবর মাঠটাকে দেখছে, তার মানে সে দৈর্ঘ্য বরাবরই মাঠের পরিবর্তন দেখতে পারবে, প্রস্থ বরাবর কিন্তু কোনো পরিবর্তন সে দেখতে পারবে না, বা প্রস্থ বরাবর কোনো পরিবর্তন হবে না। আমি বিষয়টা বুঝাইতে পারছি কিনা আরেকবার খেয়াল করতে হবে। নভোচারী চলন্ত, সে চলন্ত অবস্থায় একটি বর্গাকার মাঠকে পর্যবেক্ষণ করছে এবং যেটা দৈর্ঘ্য দেওয়া আছে 70, প্রস্থ দেওয়া আছে 50।
সে দৈর্ঘ্য বরাবর মাঠটাকে পর্যবেক্ষণ করছে। সে কোন বরাবর মাঠটাকে পর্যবেক্ষণ করছে? দৈর্ঘ্য বরাবর। তাইলে সে দৈর্ঘ্য বরাবরই পরিবর্তনটা দেখতে পারবে, প্রস্থ বরাবর কিন্তু পরিবর্তন দেখতে পারবে না। এই জন্য আমাদের দৈর্ঘ্য বরাবর হিসাবটা করতে হবে যে দৈর্ঘ্য বরাবর কতটুকু পরিবর্তন হয়, দৈর্ঘ্য বরাবর কতটুকু পরিবর্তন হয় সেটা। তাইলে আমাদের এই মাঠের যে দৈর্ঘ্য দেওয়া ছিল, সরি এটা কি নভোচারীর দৈর্ঘ্য, নভোচারীর যে দৈর্ঘ্য দেওয়া ছিল সেটা কিন্তু কত? 100 মিটার। কিন্তু আমাদের তো এই দৈর্ঘ্য কোনো লাভ নেই, এই দৈর্ঘ্য তো আমরা নিব না। আমরা নিব কোন দৈর্ঘ্য? আমরা নিব কিন্তু এই দৈর্ঘ্যটা। আমরা কি করব যে নভোচারী এখানে পর্যবেক্ষক, এটা চিন্তা করতে পারেন নভোচারী তো এটা পর্যবেক্ষণ করছে, নভোচারী তো এখান থেকে এটা পর্যবেক্ষণ করছে, তাই না? নভোচারী তো এখান থেকে এখানে এটা পর্যবেক্ষণ করছে। তাহলে এটা চিন্তা করতে পারেন আপনি যে এই যে ভরটা আছে 70 কেজি, এটা আমরা, এটা কি, এটা 70, এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? এই দৈর্ঘ্য, সরি এটা ভর না, এটা হচ্ছে দৈর্ঘ্য। তাহলে এই যে দৈর্ঘ্যটা আছে এইটা কিন্তু স্থির দৈর্ঘ্য, আর পর্যবেক্ষকের সাপেক্ষে পর্যবেক্ষক এখান থেকে পর্যবেক্ষণ করছে, তাহলে পর্যবেক্ষকের সাপেক্ষে যে দৈর্ঘ্যটা বের করবে সেটা কি গতিশীল অবস্থার দৈর্ঘ্য? বুঝছি কিনা আমরা বিষয়টা? মানে নভোযানে চড়ে নভোচারী এইখান থেকে মাঠকে পর্যবেক্ষণ করছে দৈর্ঘ্য বরাবর, তাহলে সে যে পরিবর্তনটা দেখতে পারবে সেই পরিবর্তনটা কোন বরাবর দেখতে পারবে? দৈর্ঘ্য বরাবর দেখতে পারবে। আর আমাদের দৈর্ঘ্য বরাবর একটা মান দেওয়া আছে, সেটা কত? 70 মিটার। আর এইটা হচ্ছে আমাদের কি স্থির অবস্থার দৈর্ঘ্য। কারণ হচ্ছে যে নভোচারী নভোযান থেকে যে দৈর্ঘ্যটা পরিমাপ করবে সে পরিমাপ করে গতিশীল অবস্থার দৈর্ঘ্য। তাহলে এইটা যদি স্থির অবস্থার দৈর্ঘ্য হয়, তাহলে এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা কার মান? এই দৈর্ঘ্যটা কি অবশ্যই কি এল নটের মান। আর নভোচারী নভোযান থেকে যে দৈর্ঘ্যটা পরিমাপ করবে সেটা কি গতিশীল অবস্থার দৈর্ঘ্য, আর সেটা কত? সেটি হচ্ছে এল। কারণ সে যেটা পরিবর্তন দেখতে পাচ্ছে সেটাই তো সে পরিমাপ করবে, আর সে দৈর্ঘ্য বরাবর পরিবর্তন দেখতে পারবে, আর এই দৈর্ঘ্যটা হচ্ছে গতিশীল অবস্থার দৈর্ঘ্য। তাহলে আমরা লিখবো যে ঘ নাম্বার আমরা জানি যে এল সমান সমান এল নট, এল সমান সমান L naught root over 1 minus V square by C square. এলটা কি ভাই? এলটা হচ্ছে যে মানে পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল অবস্থায় কোনো বস্তুর দৈর্ঘ্য। তাহলে পর্যবেক্ষক এখান থেকে পর্যবেক্ষণ করছে, সে তো গতিশীল, তাই সে এই অবস্থায় এই বস্তুটার দৈর্ঘ্য কত সে এখান থেকে এটা পরিমাপ করবে, এই জন্য এটা হচ্ছে গতিশীল অবস্থার দৈর্ঘ্য। আর এল নট যেটা দেওয়া ছিল এটা হচ্ছে স্থির অবস্থার দৈর্ঘ্য, এটা হচ্ছে এল নট এর মান। তাহলে আমরা লিখবো যে এল সমান সমান এল নট এর মান কত? 70 into root over 1 minus V square by C square. V মানে কত? 0.7 সি, তাহলে 0.7 সি বাই হচ্ছে সি, এটার উপর হোল স্কয়ার, এটা এটা কাটাকাটি চলে যাবে। 70 গুণন, এটা কি করবে একটু হিসাব করে দেখি। আচ্ছা এটা হিসাব করে দেখি যে কত আসে, 1 মাইনাস 0.7 হোল স্কয়ার। আচ্ছা যেটা পাচ্ছি এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে না রুট অফ অ্যান্সার করতে হবে, রুট অফ অ্যান্সার, যাই এটা আসলো, তাহলে অ্যান্সার গুণন এটা কার সাথে গুণন হবে 70, তাহলে এখান থেকে পাচ্ছি কত 49.98, 49 পয়েন্ট কত পাচ্ছি 98। আচ্ছা এটাকে ডিরেক্ট হিসাব করে মানে সরাসরি হিসাব করে পাইছি কত 49.98। তার মানে এটাকে আমরা সর্বসময় লিখতেই পারি 50, কোনো সমস্যা নেই।
এখন বর্গাকারের ক্ষেত্রে ভাই কি বললাম, বর্গাকারের ক্ষেত্রে কি হয়, দৈর্ঘ্য আর প্রস্থ কি সবসময় সমান হয়। তাহলে আমাদের প্রস্থ বরাবর যে দৈর্ঘ্যটা প্রশ্ন দেওয়া ছিল সেটা কত, 50 মিটার। আর নভোচারী যখন নভোযান থেকে পর্যবেক্ষণ করবে মাঠের দৈর্ঘ্য, তখন সে এটা কত পরিমাপ করবে, তখন কিন্তু সে 50 মিটারই পরিমাপ করবে, মানে 49.99 মানে 50 মিটার এটা হবে আর কি, এটা সম্ভাবনা আছে। তাহলে আমরা লিখতে পারি যে এটা 50 মিটার। তার মানে যখন দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয় তখন সেই মাঠটাকে বর্গাকার হয়, কারণ বর্গাকারের ক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয়। তাইলে আমরা লাস্টে এটা লিখে দিব যে নভোচারী কর্তৃক চলন্ত অবস্থায় মাঠের আকার বর্গাকার দেখার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে কারণ হচ্ছে 49.99 মানে দৈর্ঘ্য বরাবর সে 50 মিটার পরিমাপ করতেছে আর সে 50 মিটার প্রস্থ দেওয়া আছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্যের মানও 50, প্রস্থের মানও 50। এই জন্য কি হবে ভাই, এই জন্য সে দৈর্ঘ্য বরাবর মাঠের আকার বর্গাকার দেখার কি আছে, সম্ভাবনা আছে। লিখে দিব যে সম্ভাবনা আছে, দৈর্ঘ্য বরাবর সম্ভাবনা আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যে যে সৃজনশীল আপনাদের সমস্যা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমি সমাধান করে দিব। আর হচ্ছে যদি এরকম গুরুত্বপূর্ণ সৃজনশীল চান আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন।